হ্যালো বন্ধুরা, প্রিয় আমার খামারি ভাইরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলবো। যে গুরুত্বপূর্ণ কথাগুলি হচ্ছে, মুরগির চাষ করতে গেলে প্রথম সাত দিন যে পরিচর্যা আমাদের করা প্রয়োজন, সেই সাত দিন যদি আমরা সঠিকভাবে পরিচর্যা না করি তাহলে কিন্তু আমাদের আমরা মুরগি পালন করতে গেলে কিন্তু পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন আমরা মুরগিটা পালন করি, বাকি যে দিনগুলো রয়েছে সেই বাকি দিনগুলো কিন্তু পরিশ্রম বেকার যাবে এবং কোনোদিনও কিন্তু মুরগি চাষ ভালো হবে না। কারণ প্রথম সাত দিনের যে পরিচর্যা সেটাই কিন্তু আমাদের মুরগি পালনের মেন একটি বিষয়। তাই সেই প্রথম সাত দিন তোমরা তোমরা যদি সঠিকভাবে মুরগি পালন না করতে পারো তাহলে বাদবাকি যে দিনগুলো তোমরা পরিশ্রম করবে সেটা কিন্তু বেকার হয়ে যাবে। তাই প্রথম সাত দিনের পরিচর্যা তোমরা কিভাবে সঠিকভাবে করবে আজ আমি এখানে প্রমাণ নিয়ে বসেছি, বিস্তারিত এখানে লেখা রয়েছে, পয়েন্ট ধরে ধরে কিন্তু আজ আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে বিস্তারিত দেখতে থাকো যে প্রথম সাত দিন তোমরা কীভাবে সঠিকভাবে পরিচর্যা করবে মুরগি। প্রথম সাত দিনের পরিচর্যা তোমরা সঠিকভাবে না করতে পারলে কিন্তু পুরো লটটাই কিন্তু লস হয়ে যাবে। যতটুক পরিমাণ ভালো হওয়ার কথা ততটুক পরিমাণে কিন্তু ভালো এবং লাভজনক হবে না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের এই ভিডিওটা মুরগি চাষি ভাইদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের কি কি করতে হবে সেই সাত দিন এবং সঠিকভাবে কীভাবে পালন করবে তোমরা মুরগি। তার আগে একটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো মুরগি চাষি ভাইয়েরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এরকম নতুনত্ব ভিডিও পেতে তোমাদের সাহায্য হবে। এবং তোমাদের যদি কারো কোনো কিছু জানার থাকে, প্রত্যেক ভিডিওতে আমরা বলে থাকি, আমাদের যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করে তোমাদের সমস্যা জানালে কিন্তু সেই সমস্যার ভিত্তিতে কিন্তু আমরা নতুনত্ব ভিডিও বানিয়ে থাকি। তো চলো বেশি কথা না বলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় যে ভিডিও, তার মধ্যে প্রথম বিষয় আমরা শুরু করি আজকের এই ভিডিওতে। আমাদের ফার্মে যখন আমরা বাচ্চা ছাড়ি বোর্ডিংয়ের মধ্যে, সেটা আমরা কোম্পানির আন্ডারেও করতে পারি, নিজস্বভাবেও মুরগি আমরা চাষ করতে পারি। তবে বাচ্চা ফার্মে ঢোকানোর সময় আমরা যে বোর্ডিং করি, সেই বোর্ডিংয়ের মধ্যে কিন্তু আমরা কেউ কুড়ো বিছাই, কেউ কিন্তু চিটা বিছাই। চিটা মানে ধানের যে চিটা, সেই চিটাটা আমরা বিছাই। তো আমি কিন্তু তোমাদের প্রথমেই একটি কথা বলি, মুরগির চাষ ভালো করতে গেলে কিন্তু সর্বপ্রথম আমাদের যে চিটা রয়েছে সেই চিটাটা কিন্তু আমাদের বিছাতে হবে এবং চিটার উপরে কিন্তু আমাদের বাচ্চা ছাড়ার আগে পেপার বিছাতে হবে। কারণ তোমাদের পাশাপাশি কারণ আমি বলে যাব। আমি যদি প্রথমত মুরগি ছাড়ার আগে যদি পেপার না বিছিয়ে যদি আমরা কুড়ো বিছাই তাহলে কি হবে, মুরগির বাচ্চা যখন ছোট থাকে, কোম্পানি বা হ্যাচারি থেকে আনার পর কিন্তু মুরগি বাচ্চারা একদমই ছোট থাকে, কোনটা খাওয়া কোনটা কুড়ো কোনটা কি তার কিন্তু সেটা এখনও বুঝে না। তাই আমরা যদি প্রথমত কুড়ো উপর বাচ্চারা ছাড়ি, বাচ্চা কিন্তু নামানোর সঙ্গে সঙ্গে বাচ্চা কুড়ো খাওয়া শুরু করে দেবে এবং কুড়ো খাওয়া যদি শুরু করে যায় তার কিন্তু কিডনিতে অনেক সমস্যা হবে এবং পেটে অনেক সমস্যা হবে। তাই আমাদের সর্বপ্রথম চিটা দিতে হবে, তার উপর কিন্তু পেপার দিতে হবে যেন কোনো নোংরা মুরগি না খায়। নোংরা খেলে কিন্তু মুরগির কিডনির সমস্যা হবে, পেটের সমস্যা হবে, শুরুতেই কিন্তু সমস্যা দেখা দিবে। তাই আমরা শুরুতেই কিন্তু চিটা দিয়ে তার উপরে দিয়ে দেবো পেপার। পেপার দেওয়ার পর আমাদের কিন্তু বাচ্চা নামানোর সঙ্গে সঙ্গে জল খাওয়া দেওয়া চলবে না। আমরা হয়তো ভাবি যে বাচ্চারা এত দূর থেকে এসেছে, বাচ্চাটা খাওয়া নেই কয়েকদিন থেকে, জন্ম নেওয়ার পর থেকে হয়তো কোনো কিছু খায়নি, সে হয়তো ক্ষুধার্ত আছে। তবে আমাদের কিন্তু জল খাওয়া কোনোটাই দেওয়া চলবে না। বাচ্চা নামানোর প্রায় আধা ঘন্টা পর, এখন গরমের দিন চলছে তাই গরমের দিনের হিসাবটাই আমি তোমাদের দিচ্ছি। বাচ্চা নামানোর তিরিশ মিনিট পর কিন্তু আমরা পাখিকে গ্লুকন-ডি যে পাওয়া যায় ওষুধের দোকানে, সেই গ্লুকন-ডি জলের সঙ্গে মিশিয়ে কিন্তু আমরা পাখিকে দিব সর্বপ্রথম বাচ্চা বোর্ডিংয়ে নামানোর তিরিশ মিনিট পর। এবং সেই জল খাওয়ার পর কিন্তু আমরা পাখিকে দানা দিব। সেই দানাটা কিন্তু পাত্রে বা যে সেট আপ রয়েছে সেই সেট আপে কিন্তু আমরা দানাটা দিব না। আমরা কিন্তু যে পেপার বিছানো থাকবে সেই পেপারে কিন্তু আমরা দানাটা ছিটিয়ে ছিটিয়ে দিব, মুঠ মুঠ করে করে আমরা পেপার মধ্যে খাওয়াটা দিব। কুড়ি মিনিট পর, জল দেবার কুড়ি মিনিট পর কিন্তু আমরা খাওয়াটা দিয়ে দেব সেই পেপারে। এবং আমাদের পেপার কিন্তু চার দিনের মতো থাকবে সেই বোর্ডিংয়ের মধ্যে। যদি নোংরা হয়ে যায়, জল পড়ে যদি নোংরা হয়ে যায় বা ভিজে যায়, আমাদের কিন্তু পরিবর্তন মানে চেঞ্জ করে করে কিন্তু আমাদের দিতে হবে। এবং আমরা যতবার খাওয়া দিব বাচ্চা ফার্মে আসার মোটামুটি দু তিন দিন কিন্তু আমরা খাওয়ার পাত্র বসাবো না, শুধু জলের সেট আপ বসাবো। এবং খাওয়াটা কিন্তু আমাদের পেপারে দিতে হবে। প্রথম দুদিন আমরা পেপারের মধ্যে মুট মুট করে ছিটিয়ে দেব এবং তার পরবর্তী দুদিন পেপারে দিব। এবং টায়ার যে পাওয়া যায় সাইকেলের টায়ার, সেই টায়ারের মধ্যে বস্তার মধ্যে যে টায়ার ফিটার আমরা করি সেই টায়ার ফিটারের মধ্যে ভালো করে পেপার বিছিয়ে কিন্তু আমরা দু তিন দিন এভাবে বাচ্চাকে টায়ার ফিটারে খাওয়াটা দিব। টায়ার ফিটার এবং পেপারে খাওয়া দিলে কি হয় সেটাও তোমাদের বলছি। বাচ্চা নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাচ্চা কিন্তু সব এক কোয়ালিটি আসে না, কোনোটা ছোট কোনোটা বড়। বড় ডিম থেকে বড় বাচ্চা হয়, ছোট ডিম থেকে ছোট বাচ্চা হয়। সব বাচ্চাগুলো আমাদের এক লেভেল ম্যাচুরেট করতে গেলে কিন্তু আমাদের খাওয়া দিতে হবে। তাই সেই খাওয়াটা আমরা পেপারে দিলে সব খাওয়া খেতে পারে মুরগি। বাসন যদি আমরা প্রথমেই দিয়ে দিই, সব বাচ্চা হয়তো যেগুলো ছোট বাচ্চা সেগুলো নাগাল পাবে না। তাই কিন্তু আমাদের পেপারে খাওয়াটা দিলে কি হয়, সব মুরগি নাগাল পায় এবং খেতে পারে। খাওয়ার সুবিধার্থে কিন্তু আমরা প্রথমে তো পেপারে খাওয়া দেবো। তারপরেও যদি বাচ্চা ছোট বড় থাকে তাহলে কিন্তু ছোট বাচ্চার জন্য ছোট্ট একটা বোরিং করে কিন্তু আমরা পেপারে খাওয়া দিব। তাহলে আমাদের কারণ কিন্তু দুটো কারণ আমরা বলে দিলাম। এখন মূল যে কারণগুলো সেই কারণগুলো তোমাদের সামনে আমরা তুলে ধরছি।
বাচ্চা যখন ছোট থাকে আমাদের কোনো কোনো মেডিসিন আছে যে মেডিসিনগুলো শোধন করে শোধন জলের সঙ্গে মিশিয়ে দিতে হয়, আবার কোনো কোনো মেডিসিন আছে মানে কোনো শোধন ছাড়া জলে দিতে হয়। আমাদের যদি জলটা শোধন করতে হয় তাহলে কিন্তু আমাদের সঠিক সময় নিয়ে সঠিকভাবে জলটা শোধন করতে হবে, নয়তো কিন্তু পাখির সমস্যা দেখা দেবে। এবং পাখি যখন ছোট থাকবে তখন কিন্তু দশ মিনিট এবং আধা ঘন্টা পর পর পাখিকে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দিলে কি হবে, সবগুলো পাখি উঠে দাঁড়াবে এবং সবগুলো পাখি খাবে। সবগুলো পাখি যদি না খায় তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। দশ মিনিট আধা ঘন্টা বাদে বাদে কিন্তু পাখিকে নাড়িয়ে নাড়িয়ে জল এবং খাওয়া খাওয়াতে হবে। যদি সঠিকভাবে জল মুরগি না খায় হয়ে যাবে পেটের সমস্যা। সঠিকভাবে যদি খাওয়া পাখি না খায় তাহলে কিন্তু পাখি বৃদ্ধি, যেটাকে আমরা বলি পাখির বৃদ্ধি ক্ষমতা, সেটা কিন্তু বাড়বে না, পাখি একই ছোট্ট হয়ে থাকবে। তাই পাখিকে নাড়িয়ে নাড়িয়ে আমাদের দশ মিনিট এবং তিরিশ মিনিট অন্তর অন্তর নাড়িয়ে নাড়িয়ে খাওয়াতে হবে। জলটা আমাদের শোধন করে খাওয়াতে হবে। এবং তারপর মূল যে বিষয়টা, সেই মূল বিষয়ে আমরা আসি। পাখি যখন একদম ছোট থাকে, সেটা গরমকাল হোক বা ঠান্ডাকাল হোক, ওয়েদার বুঝে কিন্তু আমাদের যে বাইরের পলিথিন রয়েছে, পর্দা, যেটা আমরা বলি পর্দা, সেই পর্দা কিন্তু মেনটেন করতে হবে। পর্দা মেনটেন তোমরা যদি না করো, ঘরের ভেতর যদি গ্যাস জমে যায় পাখি কিন্তু মারা যাবে, পাখির কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। আমাদের কিন্তু পর্দা মেনটেন করে সবসময় রাখতে হবে ওয়েদার বুঝে, যে কোনো ওয়েদার বুঝে কিন্তু পর্দা মেনটেন করতে হবে। আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হতে চলছে, তবে সবগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমি তুলে ধরছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি অনেকটাই ছোট করার চেষ্টা করব, তবে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তোমাদের সুবিধার্থে কিন্তু আজকে সবগুলো কারণ আমি তুলে ধরছি, তোমাদের মুরগি চাষের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যাই হোক, মূল গল্পে আসা যাক। তারপর আমাদের যে বিষয়টা করতে হবে, পাখি আমরা দু চার দিন পেপারে রাখার পর তারপর আমরা যখন চিটাতে রাখবো বাচ্চাটা, কুড়ো কিন্তু আমরা প্রথমে বিছাবো না, তারপর কিন্তু আমরা চিটাতে বাচ্চাটাকে রাখতে হবে। চিটাতে যখন আমরা বাচ্চাটাকে রাখবো, চিটাতে রাখার পর কিন্তু পাখি কিন্তু যেমন খাবে তেমন কিন্তু পায়খানা করবে। পায়খানা করার পর কিন্তু চিটাটা অনেক গন্ধ হয়ে যাবে। আমাদের তখন কি করতে হবে, চিটাটার উপরে যে পায়খানাগুলো দলা দলা হয়ে থাকবে সেগুলো কিন্তু আমাদের একটা কাঠির সাহায্যে বা ছোট্ট একটি কোনো প্লাস্টিকের বেলচা পাওয়া যায় সেটার সাহায্যে কিন্তু আমাদের সেই যে পায়খানাগুলো এবং লেদাগুলো সেগুলো কিন্তু তুলে তুলে ফেলে দিতে হবে, নয়তো কিন্তু পাখি কিন্তু সমস্যা হয়ে যাবে এবং পাখি খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, ঘরে গ্যাস হয়ে যাবে। তাই পাখির লেদাগুলো এবং পায়খানাগুলো কিন্তু আমাদের সরিয়ে আমাদের ক্লিয়ার করে রাখতে হবে এবং যে নোংরাগুলো থাকবে সেগুলো ফেলতে হবে। এই দিকটা তোমরা লক্ষ্য রাখবে। এবং রাতের বেলা রাতের বেলা তোমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টা হচ্ছে লাইট। তোমাদের ঘরের ভেতরে কিন্তু যতগুলো লাইটের প্রয়োজন তার থেকে কিন্তু লাইট তোমরা ফার্মে বেশি দিবে, কারণ লাইট যদি ঘর যদি আলোকিত না থাকে পাখি কিন্তু রাত্রে খাবে না, না খেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। পাখিকে কিন্তু আলোকিত জায়গায় রাখতে হবে। একটা মানুষ রাত্রেবেলা লাইট না থাকলে যেমন একটা জায়গায় চুপ করে বসে থাকে খাওয়া দাওয়া বন্ধ করে, পাখিও কিন্তু সেম। মানুষের ক্ষেত্রে যা পাখির ক্ষেত্রেও কিন্তু তাই। আমাদের কিন্তু লাইট ঘরের ভেতর আলোকিত রাখতে হবে। এবং আরও কিছু কারণ বলি, সেই কারণগুলো হচ্ছে যে ভ্যাকসিনেশনগুলো রয়েছে সেই ভ্যাকসিনেশনগুলো আমি এক থেকে সাত দিনের পরিচর্যা বলছি, তার মাঝখানে আমি কথাগুলো বাড়াচ্ছি। ভ্যাকসিনেশন যতগুলো রয়েছে সবগুলো ভ্যাকসিনেশন কিন্তু নিজের হাতে সঠিকভাবে করার চেষ্টা করবে, কারণ ভ্যাকসিনেশন থেকে কিন্তু আমাদের লট ভালো এবং খারাপ হওয়ার কিন্তু অনেকটাই বিষয় রয়েছে। তাই কিন্তু ভ্যাকসিনেশনগুলো নিজ হাতে সঠিকভাবে করার চেষ্টা করবে। এবং লাস্ট যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলি হচ্ছে পাখি যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আমাদের পুরো যে লিটার রয়েছে সেটা কিন্তু সঠিকভাবে ঘাঁটতে হবে। সকালবেলা সঠিকভাবে ঘাঁটতে হবে, এমনভাবে ঘাঁটতে হবে যেন কোনো ধুলো না উড়ে এবং কোনো সমস্যা না হয়। সুন্দরভাবে ঘাঁটতে হবে যেন কোনো জায়গায় উঁচু নিচু পাহাড়ের টিবির মতো বা ঢিপার মতো না হয়ে থাকে, যেন কোনো গ্যাস ঘরে তৈরি না হয়। সঠিকভাবে কিন্তু আমাদের লিটার ঘাঁটতে হবে। লিটার সঠিকভাবে না ঘাঁটলে ঘরে গ্যাস হয়ে যাবে, সেই গ্যাসের থেকে কিন্তু মুরগির খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, মুরগির অনেক রোগ ব্যাধি দেখা দেবে। এবং আরেকটি কথা তোমাদের তার পাশাপাশি বলে রাখি, গরমকালে কিন্তু ঘরের ভেতর অনেক সময় হিট হয়ে যায়, সেই দিকটা তোমাদের লক্ষ্য রাখতে হবে। ঘরে সিলিং না থাকলে তোমরা অতি অবশ্যই সিলিং দেওয়ার চেষ্টা করবে, কারণ পোলট্রির কিন্তু একদম গরম সহ্য করতে পারে না। তার পাশাপাশি আরেকটি আমি তোমাদের কারণ বলে রাখি, পাখির যে কোনো সমস্যা হলে, যে কোনো তোমরা যদি বুঝতে পারো যে একটি রোগ পাখির দেখা দিয়েছে বা সমস্যা দেখা দিয়েছে, সেটা সর্দি হোক, সেটা ঝিমানো হোক বা যে কোনো সমস্যা যদি পাখির দেখা দেয়, তোমরা কিন্তু খুব দ্রুত মেডিসিন ব্যবহার করবে। কারণ পাখি এমন একটি নরম জিনিস যার মধ্যে কিন্তু দ্রুত যে কোনো রোগ ছড়াতে বেশি একটা সময় লাগে না। তাই তোমাদের দ্রুত যে কোনো মেডিসিন, যেই রোগ হবে সেই রোগের মেডিসিন খুব দ্রুত ব্যবহার করতে হবে। তো আজকের এই মূলত কয়েকটা বিষয় বলার জন্য আমি এই ভিডিওটা করলাম। আরও অনেক কিছু বিষয় বাকি রয়েছে, বাদবাকি বিষয় নিয়ে আমি আবারও দ্বিতীয় একটি ভিডিও করব। তবে দ্বিতীয় পরিচর্যার একটি ভিডিও আমি অবশ্যই করব। আজকের ভিডিওটি এখানেই বন্ধ করতে হচ্ছে, কারণ অনেক বড় হয়ে গিয়েছে। তোমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সব ভিডিওতে যেমন বলে বলে থাকি, এই ভিডিওতেও বলছি, তোমাদের যদি কোনো বিষয় জানার থাকে আমাদের যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করে সমস্যা জানালেই কিন্তু আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ডিজিটাল বিজনেসের পক্ষ থেকে যারা ফেসবুক থেকে দেখছো, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অতি অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার, ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ সবাইকে ডিজিটাল বিজনেসের পক্ষ থেকে।